আমি কিন্তু প্রতি বছর ঈদের দিন গোপনে ঢাকার বিভিন্ন প্রেক্ষাগৃহে যাই, এবার যেতে পারিনি। এবার ঈদের দিন লন্ডনে ছিলাম, দেশে ফিরেছি, এখন যাব। ঢাকায় যেসব প্রেক্ষাগৃহে নবাব মুক্তি পেয়েছে সবকটিতে যাব, বললেন চিত্রনায়ক শাকিব খান। গত বুধবার বিকেলে লন্ডন থেকে দেশে ফিরেছেন তিনি। সেখানে তার চালবাজ ছবির শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু কিছু জটিলতার কারণে শুটিং স্থগিত করা হয়। এদিকে এরই মধ্যে নবাব ছবিটি দেখার জন্য দর্শকদের দারুণ আগ্রহ লক্ষ্য করা গেছে দর্শকদের মাঝে। অনেক প্রেক্ষাগৃহই পরবর্তী দুই তিন দিনের টিকিট অগ্রিম বিক্রি হয়ে গেছে। অনেক বছর পর এবার প্রেক্ষাগৃহে এমন দৃশ্য দেখা গেছে। গত বছর ঈদে দারুণ ব্যবসা সফল ছিল শাকিব খান অভিনীত শিকারী। এবছর ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের দুটো ছবি, নবাব ও রাজনীতি। ঈদের দিন লন্ডন থেকে শাকিব খান জানান, তিনি খবর পেয়েছেন এরই মধ্যে ঈদের দিনই শিকারী ছবির সাফল্যকে ছাড়িয়ে গেছে নবাব। দেশে ফিরে শাকিব খান বলেন, লন্ডন থেকে নবাব ছবির সাফল্যের কথা শুনেছি। টিভি চ্যানেল আর ফেসবুকে নবাব দেখতে দর্শকদের যে দীর্ঘ লাইন দেখে আমি মুগ্ধ। যারা বাংলা ছবির ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত, এটা তাদের জন্য একটা বড় বার্তা। বাংলা চলচ্চিত্রে সুদিন ফিরে আসছে। শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত রাজনীতি ছবিটি চল্লিশ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে, কিন্তু এই সবকটি হলে ছবিটির প্রতি দর্শকদের ছিল যথেষ্ট আগ্রহ। তাই লন্ডন থেকে ঢাকায় ফিরে ছবিটির পরিচালক বুলবুল বিশ্বাসকে অভিনন্দন জানান তিনি। এদিকে সম্প্রতি চলচ্চিত্র সংশ্লিষ্ট ষোলোটি সংগঠন নিয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট শাকিব খানকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এ ব্যাপারে শাকিব খান বলেন, পুরো ব্যাপারটি আমার কাছে হাস্যকর ব্যাপার। আমি আমার কাজ করছি, কে আমাকে কি বললো এসব নিয়ে মাথা ঘামানোর সময় নেই। আগেই বলেছি আমি ষড়যন্ত্রের শিকার।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।